নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি আবারও রান্নাঘরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো মাছের রেসিপি, রুই মাছের। তো ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আমি যেভাবে মাছের রেসিপিটা বানাচ্ছি তোমরা একবার ওইভাবে ট্রাই করবে বাড়িতে, খুব সুন্দর লাগবে। শীতের জন্য আমি ফুলকপি টমেটো দিয়ে মাছের রেসিপি করছি, সঙ্গে থাকবে বড়ি মাছের ঝোলে। বন্ধুরা যাওয়া যাক রান্নাঘরের দিকে মাছের ঝোল বানানোর জন্য, তাহলে তোমরা চলো আমার সঙ্গে। তো বন্ধুরা আগে থেকে মাছ আমি ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে নুন হলদি মাখিয়ে দিয়েছি। এই মাছগুলো রাখছি আমি। উনুন জ্বলে গেছে, তাওয়াটা বসিয়ে দেব। উনুনের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছের পিসগুলো বসিয়ে দেবো। মাছগুলো ও পিঠ ভাজা হয়ে গেছে, বা এ পিঠ ভেজে নেব এইভাবে। কত সুন্দর একটা ভাজা হচ্ছে, লাল লাল হয়ে গেছে একবারে। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে দেব। বাকি মাছগুলো দিয়ে দেব তাওয়ার মধ্যে, ওই একইভাবে ভেজে নেব। মাছ তো ভাজা হয়েই গেল। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে এই যে বড়িগুলো ভেজে নেব। বড়ি আর ফুলকপি আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। এই বড়িগুলো বাড়িতে দেওয়া হয়েছে। এই শীতকালে এই বড়ির তরকারি খেলে খুব ভালো লাগে। মাছের ঝোলে দিবে, মাছের ঝোল দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলে ফুলকপি আলু ভেজে নেব। ফুলকপির মধ্যে অল্প হলদি ছড়িয়ে দেব। ফুলকপি আলু ভেজে নিয়েছি, তুলে নেব।
মাছের ঝোলের জন্য প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দেবো কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নাড়বো এইভাবে। তারপরে দেব কাঁচা পেঁয়াজ বাটা, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, এবার নাড়বো। সমস্ত মশলা দিয়ে আমি নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতন লবণ দেব, আর উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো হলদি গুঁড়ি। ভালো মতো মশলাটা আমার পাক হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু আর ফুলকপি যে ভেজে রেখেছিলাম ওইটা ঢেলে দেবো। ভালো মতন ফুলকপি আলু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। উপর থেকে চাপাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি 5 মিনিট পর চাপাটা খুলছি। এবার আমি বড়ি দিয়ে দেবো, যে বড়ি ভেজে রেখেছিলাম। তো বন্ধুরা, ভাজা মাছগুলো দিয়ে দেবো এইভাবে। ভাজা মাছগুলো দেওয়া হয়ে গেছে। নিচের দিকে একটু মাছগুলোকে একটু বসিয়ে দেবো ঠিক মতো। ধনে পাতা কুচি দিয়ে দেবো।
তো আমার মাছের ঝোলটা হয়ে গেল, এবার নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে পরিষ্কার করে নেই, পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। তো আমি যেভাবে মাছের ঝোলটা করলাম তোমরা ঠিক ওইভাবে একবার ট্রাই করবে বাড়িতে। তো কেমন হয়েছে দিদিভাইকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মেয়েটাকে তো দেওয়া হয়ে গেল, এবার আমি নিয়ে।
এটা মাছের কি?
মাছের ঝোল বড়ি দিয়ে টমেটো আলু ফুলকপি দিয়ে। তো দেখি বন্ধুরা খেয়ে কতটা কি হয়েছে। খুব সুন্দর হয়েছে। আর এই যে বড়ি খাচ্ছি।
মাছের ঝোলটা খুবই সুন্দর লেগেছে। এই যে বড়ি।
আজকের মাছের ঝোল করেছি আর টমেটোর চাটনি করেছি, আর কিছু করতে পারি না বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এখানে খাচ্ছি, আবার দেখাবে তোমার সঙ্গে পরের ভিডিওতে। টাটা।